দক্ষিণ দিনাজপুর জেলার অতীতের সমস্ত রেকর্ড ভেঙে রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দক্ষিণ দিনাজপুর জেলার ঝুলিতে এবারে ৭টি পদক। বহরমপুরে অনুষ্ঠিত ৩৯তম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম দিনে ৩টি পদক জয়ের পর আবারও আরও ৪টি পদক পেল দক্ষিণ দিনাজপুর জেলার প্রতিযোগীরা। সব মিলিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার প্রতিযোগীদের প্রাপ্ত পদক সংখ্যা ৭। জানা গেছে, এই ৭টি পদকের মধ্যে ২টি স্বর্ণপদক, একটি রৌপ্য পদক এবং ৪টি ব্রোঞ্জ পদক। দক্ষিণ দিনাজপুর জেলার ছাত্রছাত্রীদের এই সাফল্যে খুশি শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ জেলাবাসী। যে সমস্ত শিক্ষক শিক্ষিকা ও সহকর্মীদের অক্লান্ত পরিশ্রমের ফলে ছাত্রছাত্রীরা এই সাফল্য অর্জন করতে পেরেছে, তাদের সকলকে ধন্যবাদ জানিয়েছেন ডিপিএসসি কন্ট্রোলার রিপিটেস ফার্নান্ডিস।
আমরা এখন উপস্থিত আছি বহরমপুরে 39 State and Level Annual Sports Meet organized by West Bengal Board of Primary এডুকেশনের। আমরা এখন বহরমপুর থেকে অতীব গর্বের সঙ্গে আমি জানাচ্ছি যে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা এইবারে নতুন কীর্তিমান স্থাপন করেছে এবং আমরা বিগত বছরের নয়, এই বছরে আমরা অনেক বেশি আমরা পুরস্কার প্রাপ্ত হয়েছি। গোল্ড পেয়েছি আমরা দুটো ইভেন্টে, সিলভার পেয়েছি আমরা একটা ইভেন্টে, ব্রোঞ্জ পেয়েছি আমরা চারটে ইভেন্টে। স্টেট লেভেলে গ্রুপ বিতে বয়েজ অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ আমরা পেয়েছি। স্টেট লেভেলে Group B Boys and Girls Athletic Championship আমরা পেয়েছি এবং রিলে রেসে আমরা থার্ড লেভেলে স্টেট চ্যাম্পিয়ন হতে পেরেছি। এটি একটি অতীব গর্বের বিষয়। এই মহৎ কাজের জন্য আমরা ধন্যবাদ জানাই আমাদের চেয়ারম্যান শ্রীমান সন্তোষ হাসদা মহাশয়কে, যার অনুপ্রেরণা এবং যার লিডারশিপের মাধ্যমে আমরা আজকে এই দিনে এই সাফল্য অর্জন করতে পেরেছি। আমি ধন্যবাদ জানাবো সেই সকল অফিসিয়ালদেরকে, যে সেই সকল টিচারদের, যারা দিন রাত এক করে টিচারদেরকে এবং সেই সকল স্টুডেন্টদের যারা এখানে এসেছেন। আমি ধন্যবাদ জানাবো ডিপিএসসির সেই সকল স্টাফ এবং কর্মচারী বৃন্দদের।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, NEWS TODAY.